না, আমার ছেলে আত্মহত্যা করছে না, আমার ছেলেরে শ্বাসরুদ্ধ করে, সম্ভবত শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে, সে আত্মহত্যা করে নাই, এটা আমি শিওর।
প্রথমত হইতেছে যে যে কথাটা বলছেন, মেয়েকে ভিডিও ক্যামেরায় রেখে আত্মহত্যা করছে, এটাই হইতেছে প্রথমে ভুল। আমি আপনারা যে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা দেখছেন, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে ও এটা আত্মহত্যা করে নাই, কারণ ওর বন্ধুরা যখন ওর সামনে গেছে, যাওয়ার সাথে সাথে ওর গলার গামছাটা কিন্তু খোলা লাগে নাই, অটোমেটিক খুলে গেছে। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। আর ও যদি কোনো মেয়েরে ভিডিও কলে রেখে সুইসাইড করতো, তাহলে অবশ্যই ওই মেয়ের কাছে যখন ফোনটা নিয়ে গেছে, যে ভিডিও কইরা নিয়ে গেছে, তখন দেখতে পারবেন অবশ্যই যে ও ব্যাক ক্যামেরায় দেওয়া ছিল। ও যদি ওর গার্লফ্রেন্ডের যদি দেখাই সুইসাইড করতো, তাহলে কখনো ব্যাক ক্যামেরাতে দিত না।
খেলা মারতো আর একটা আমি কইতে পারতাম না। তবে প্রথমে যে আমার পুলিশের তো বা ওখান তার সহযোগী যারা আছিল এরা কইছে আত্মহত্যা করছে, তখন আমি প্রথমে দরিয়া নিছি হয়তো হইতে পারে, কিন্তু পরে ভিডিও আমি দেখছি যে একটা এইখানে আসার পরে আমি তার যে দেখছি তার বডির দুইটা দাঁত আছে যেটা ঠুসি মারছে বা জুড়ে সাফা দিছে, দুই সাইডে যে এইরকম পাইছি মারছে, আপনাদের সিলেটি ভাষা যেটা কয় এরকম ঠিক নৌকোর দাগ দেখা গেছে। ইলা তো নৌকোর দাগ থাকার কথা। পাড়া রুগীরে আমি নিজে আমার এইখানে দুইটা তিনটা পাশের রুগী আমি নিজে ধরছি, নামাইছি, রশি দি বান্ধা হইলে রশির গাইড সে খুলতে পারে না, কিন্তু হেরা দেখছি গাইড উইটর এমনি বাচ্চা পড়ে গেল, আমি খাসি দি খাটতে হইছে, দাদি খাটিয়া নানি নামাইছি, এইরকম আমি নিজে করছি। এতে আমি হান্ড্রেড পার্সেন্ট আমার বাচ্চা আত্মহত্যা করে নাই, আমার বাচ্চারে যে বা যারা পরিকল্পিত মারছে।
আপনারও যদি বন্ধু থাকে, আপনার বন্ধু সুইসাইড করছে, হ্যাঙ্গিং অবস্থায় আছে, অবশ্যই আপনি কখনো আপনার ফোন সাথে নিয়ে ভিডিও করতে করতে ঢুকবেন না। বন্ধুত্ব সবার আছে, আপনারও আছে, আমারও আছে। তো কেউ অবশ্য হ্যাঙ্গিং অবস্থায় বন্ধুর ভিডিও ক্যামেরা করতে যাব না, আমার বন্ধু সেভ করার জন্য আমি যাব।
এই মেয়েটা আমি চিনি না, তবে এই যে কথাটা কইছে এইটা সত্য না। একটা মেয়ের সাথে হ্যাঁ হে মাঝে মধ্যে আলাপ করতো, ফোনে আলাপ হইতো, আমি একটা অনুমান করছি তার, কিন্তু এখন আমার একটা সন্দেহ লাগে যে এই মেয়েটা যদিও আমার ছেলেরে অভিনয় করছে, সম্পর্ক করছে, কিন্তু এই মেয়ের আরো খেরুর লগে সম্পর্ক আছে, বিদায় এরে সরাইছে, রাস্তা তার ক্লিয়ার করছে। আমার ধারণাটা হইলো এর রাস্তা ক্লিয়ার করছে। পরস্পর আমি শুনছি যে মেয়ের বাড়ি সম্ভবত ডাকাত কোনো জায়গা হইতে পারে, মেয়ের বাবা সিলেটে চাকরি করে। এই এই চাইর বন্ধুর মধ্যে একজনের সাথে হয়তো কোনো সম্পর্ক থাকতে পারে, যার কারণে আমার বাচ্চারে মারিয়া হে তার রাস্তা পরিষ্কার করছে। কক্সবাজার মারা গেল ওই চাইর বন্ধু তো কোনো একজনে, আমার একটা ছেলে কুমিল্লাতে ম্যাক্স ম্যাক্স কোম্পানিতে চাকরি করে, বিদায় যাওয়ার সময় আমার ছেলে এর বাসায় উঠছে, উঠিয়া একবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, বিকালে ঘুমাইছে, রাত্রেবেলা গেছে। এই সুবাদে আমার ছেলের ফোন নম্বর তারার কাছে আছে, নাহলে আমার ছেলের কাছে মোবাইল টেনে হোক জেলা হোক কালেকশন করছে, তারা করিয়া ওইরা ফোন করিয়া কইছে যে তোমার ভাই মারা গেছে। তখন মানে পুলিশের তনে ফোন করছে যে তুমি রিসিভ করো, তোমার ভাই মারা গেছে। মামলার প্রস্তুতি বলতে আমি ওখানে একটি একটা করছি, আপনারা মিডিয়ার মাধ্যমে সকালবেলাও এই আপনাদের এখানে আরো আইসেন, তারা আমি কইছি কইছি যে আমি সহযোগিতা চাইলাম সকল প্রশাসনের লগে। গতকালকে ওসি সাহেব আইছিলা, তোরা আলাপ করছি। আজকে ফোন দিছিলাম, উনি ব্যস্ত মিটিং থাকার কারণে আইতে পারছেন না। তাই কাছে দাফন খাফন করো, আপনাদেরই সাংবাদিক সমিতির সভাপতি বা যেটা মইনুদ্দিন থাইনও আমার এক ছোট ভাই, থাইন জন্য মাত হইছে, কইছেন দাফন খাফন করবার লাগে সহযোগিতা তারা সকলে মিলি করতো আর কি। তা বললো আমি করলাম মামলা যে কর্ম বা মামলা যাই হ্যাঁ তান কাছে তনে ওসি সাহেব কইয়া দিছেন যে মামলাটা করতে হইলে সম্ভবত আমি যাইতে পারি রাঙ্গামাটি। বলে একটু মাত হয়েছে, তো আমার তো মন মানসিকতা তেমন ঠিক না বিধে আমি সম্পূর্ণ মাতিছি না। কখনো মইনুদ্দিন লগে আমার আলাপ হয়েছে, কইছেন টেনশন যার পরে আইবা, আইলে বিস্তারিত আলাপ করবো। আলাপ করিয়া যদি মামলার তড়িৎ গতিতে হয়, আমি তো বিচারা রিপোর্ট যেটাতে কয় বল এটা বোধ হয় তিন বছর আগে পাইতাম না। এই হিসাবে আমি একটু অপেক্ষা করা বা বোঝাপড়া কর্ম সকলের লগে করিয়া আমি আমি আইনি একটা পদক্ষেপ নিমু অবশ্যই।
পোস্টমর্টমের তো রিপোর্ট তো এখনো হাতে পাই নাই আমরা, ওইটা পাবো হয়তো এক মাস দেড় মাস পরে বা যেই দিনই হোক এটা পাবো। পাওয়ার পরে আইনানুগ ব্যবস্থা নিব অতি দ্রুতই। আর যে আমি যখন আমার বাইরে চিটাগং থেকে কক্সবাজার থেকে চিটাগং নিয়ে আসি, চিটাগং মেডিকেল কলেজে ওরে পরিষ্কার করে কাফন টাফন পরানোর জন্য, তো তখন ওরে ধোয়ার পরে যে ধুইছে উনি ডাকছে আমার, ডাকার পরে বলতেছে যে ভাই আপনি বলতেছেন আপনার ভাই সুইসাইড করছে, আপনার ভাই তো সুইসাইড করে নেই। আমি বললাম আপনি কিভাবে বুঝলেন? বলছে আজকে আমার এখানে চাকরি প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেছে, এইখানে অনেক রুগী অনেক মানুষকেই আমি গোসল করাইছি, কে সুইসাইড করতেছে, কেউ মার্ডার হয়ে আসছে, এইরকম অনেকে আছে। তো সুইসাইড করলে প্রথমত এই ঘাড়ের দুইটা রোগ আছে, দুইটা রোগকে কিন্তু ব্লক হয়ে ফুলে যায়, আপনার ভাইয়ের ফুলে নেই। এখনো আপনি হাত দিয়ে দেখেন জায়গাটা কিন্তু এখনো কি হয়ে করতেছে। এরপরে গলাতে একটা নখের দাগ আছে আতরের এখানে, তারপরে ডানে এবং বামে দুইটা বুকের উপরে পরে মারা হয়েছে, একটাতে মনে হইতেছে যে ঘুষি মারছে, যার কারণে হাতের এই যে চারটা ইট ইটের দাগ, একটাতে মনে হইতেছে যে কিছু দিয়ে প্রেসার করা হয়েছে, সম্ভবত আমরা ধরে নিতেছি হাঁটু দিয়ে। আর দুই পায়ের গোড়ালির উপরে দুটো স্পট আছে, ডান হাতের মেবি ডান হাত না বাম হাতের দুটো স্পট আছে হাতের এইখানে। তো সুইসাইড করলে তো এতগুলো স্পট থাকার কথা না। তো আমি আপনাদের মাধ্যমে সবাই বলতেছি যে আমি আমার ভাইয়ের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য আপনাদের সবার কাছে অনুরোধ, যেটাই লেখেন আপনারা পজিটিভলি লিখবেন। আর ওই যে মেয়ের জনিত যে বিষয়টা, ওইটা আসলে রিয়েল না। হয়তো কলে কে আসিল না আসিল ওইটা আমরা ভিডিও আপনারা যে যে ভিডিওটা প্রকাশ হয়েছে ওই ভিডিওটা আপনারা ভালো করে অ্যানালাইসিস করেন, কইরা তারপরে আপনারা সবাই কি করেন। আর আমার ভাইয়ের এইভাবে বিচার পায়, আপনাদের সবার কাছে, দেশের কাছে, জাতির কাছে অনুরোধ, আমি বিচার প্রার্থী, এটা একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমার ভাই একটা বিচার পায়।